বোর্ডে থাকলে কি উপকারিতা এ বিষয়ে আলোচনা হয়েছে। আরও অনেক উপকারিতা আছে যা আমরা নিজেরাও জানি, বুঝি, বুঝব। শিক্ষক ভালো করে মনোযোগ দিয়ে না পড়াইলে বোর্ডে আসলে পরে সে বোর্ডের চিন্তা একাই ভালো হয়ে যায়, শিক্ষকতার গতি তার এমনিই বাড়ে। তবে একটা বিষয়, পড়ার মান ভালো হয়, শিক্ষকরা মেহনত করেন, এটা যে ব্যাখ্যা সাপেক্ষ জিনিস। সেটা হইল এই, বর্তমান যা দেখা যায় বোর্ডের অন্তর্ভুক্ত হইলে শিক্ষক একটা বিষয়ে মেহনত করে এবং খাস কিছু বাছা বাছা বিষয়গুলি তারে পড়ায়, তৈরি করে, পুরা কেতাব হল করে না, যোগ্যতা অর্জন করানোর চেষ্টা করে না। আসলে শিক্ষার মান বৃদ্ধি হওয়ার মাকসাদ এটা না, মাকসাদ হইল পুরা কিতাব হল করানো, যোগ্যতা তৈরি করা এমনভাবে ছেলেটা কিতাব পড়ার পরে আবার পুনরায় সে ওই পরবর্তী বছরে পড়াইতে পারে। একটা মাদ্রাসা মৌলানা আব্দুর রশিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি মারা গেছেন, উনি করছেন একা পড়াইতেন জালানি পর্যন্ত। এরকম নমুনা আরও আছে, নোয়াখালীর কয়েকটাও আছে। উনি করছেন জিঞ্জিরা, কেমনে করছেন? এক জামাত সকালে ডাক দিয়েছেন, পড়াই দিয়েছেন, এবার তাকরার করো। আর এক জামাত ডাক দিয়েছেন, পড়াই দিয়েছেন, তোমরা ওই জামাতকে ওই কিতাবটা পড়াই দাও। এভাবে দিনভর পড়াইছেন। এই একা শিক্ষক এবং ছাত্রও ভালো হয়েছে, গড়ছে। তার মানে ছাত্র এমনভাবে তৈরি করছেন যে ছাত্রটা আবার সে দ্বিতীয় বছরেই কিতাবটা পড়াইতে পারছে। আমাদের মাদ্রাসাগুলির অবস্থাটা ব্যতিক্রম, আমরা হয়তো এই পর্যায়ে মেহনত করি না, বরং যেমন নুরানি শিক্ষা বোর্ডের আওতায় নুরানি প্রশিক্ষণ নিলে শিক্ষক মনোযোগ দিয়ে পড়ায়, ছাত্র তৈরি করে। কেউ অলস যেরকম করে, এটা কি আলিফ, এটা কি বা, এটা কি তা, পরবর্তী পৃষ্ঠা পড়া আলিফ বা তা লাম সা, ও বারবার আসে, বারবার মানে মুখস্থ করে, ও এসে হুজুর মুখস্থ শোনায় দেয়, পরবর্তী লাইনে আর কইতে পারে না, হুজুর কয়ে দেয় ক কাফ লাম উমুক তুমুক কয়ে দেয়। এই বাচ্চা শুধু মুখস্থ করে শব্দগুলি শোনায়, কিন্তু আর যোগ্যতা হয়নি, হরফ চেনে না। ওই বাচ্চা কোরআন যখন নেবে সামনে পড়ো, আমি তো পড়া পাই না। আর যখন হরফ চিনবে, হরকত চিনবে, মুখস্থ করবে না, তখন তাকে দিয়ে বলবে পড়বে, সে পড়ে যাবে। হয়তো গতি কম থাকবে, দু এক শব্দ বাজবে, কিন্তু ঠিকমতো পড়ে যাবে। তো এই যে শিক্ষকের কাজ হইল ওই দ্বিতীয় বাচ্চার মতো তৈরি করে দেওয়া। আমাদের কিতাবখানাগুলির মধ্যে আমরা যে কিতাবগুলি পড়াইতেছি, বেশিরভাগ মাদ্রাসার অবস্থা এই, তৈরি না, মুখস্থ। এক মাদ্রাসায় গেছে নাম করা উর্দু কথা উস্তাদ উর্দু এবার একটা পড়ে দিতেছে, ছাত্রও পড়তেছে, এরকম তিন চার পড়াই দিতেছে, ওরা সুর বেঁধে পড়তেছে। তার মানে কি, উস্তাদের এই সুর দিয়ে পড়ানোর কেরাতের মতো এটা তার পুঁজি।
ওই ছেলেটা জীবনও আর আগে বাড়তে পারবো না, সামনের সবক সে পড়তে পারবো না, একটা শব্দ সে বুঝবো না। উস্তাদজিকে অর্থ যে একটা শব্দ তুমি বানান করো, মিলাও, মিলাইছে, এই শব্দটার অর্থ কি এই, পরবর্তী শব্দ বানান করো, মিলাও, শব্দটার অর্থ কি এই, দুই শব্দ শিখে হলো, মুখস্থ করো। পরে বলা হচ্ছে সামনে এই শব্দটা আসছে, এখন তুমি পড়ে যাও, ও নিশ্চয়ই পড়বে। যাই হোক, এইসবগুলি আসে প্রশিক্ষণের দ্বারা। বেফাকুল মাদারিস প্রশিক্ষণের ব্যবস্থা করছে, প্রতি রমজানে রমজানের আগেও হয়। আমরা হয়তো বা মনোযোগ দিই না, কান দিই না, এগুলি করি না। আমরাও চাই মান উন্নয়নের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করতে, ইনশাআল্লাহ আশা করি করবো, যদি আপনাদের সকলের আন্তরিকতা সহযোগিতা থাকে, আপনারা সহযোগিতা করবেন এবং যথাসময়ে শিক্ষক প্রেরণ কইরা কাজটা আঞ্জাম দেওয়ার চেষ্টাও করবেন। মোট কথা হইল এই শিক্ষার মান বৃদ্ধি শুধু এইভাবে এক কিতাবের কিছু বিষয়ে পড়ায় দেওয়ার দ্বারা, কয়েকটা প্রশ্ন শিখিয়ে দেওয়ার দ্বারা হয় না। আমাদের মাকসুদ হলো যোগ্যতা পয়দা করা। আমরা যারা আছি আমরা এই লক্ষ্যেই কাজ করব। বোর্ডের মূল লক্ষ্যের মধ্যে যা একটা বড় লক্ষ্য, যোগ্যতা পয়দা করে দেওয়া। একটা বিষয় আমাদের মধ্যে খুবই অসুবিধা, সেটা হলো আমরা বলে থাকি ছাত্রদের তালিম তারবিয়ত নাই, এবং বাস্তবতা এইটাই, মুফতি সাহেবের কথাও বলছেন। আসলে এই বাচ্চাগুলি তারবিয়ত নাই কারণে যে উচ্ছৃঙ্খলতা করে, যে আওয়ারা হইয়া চলে, এর পিছনে মেন একটা বিষয় হলো এই, এই ছেলেটা সে আমার থেকে খোরাক পায় না, তার যতটুকু চাহিদা খোরাক সে পায় না, আমি তাকে ব্যস্ত রাখি না, তার যোগ্যতা অনুযায়ী তাকে আমি দেই না। ও যখন অবসর থাকে, বেকার থাকে, এই তখনই তার অবস্থায় ভালো লাগে, তখন সে যা ইচ্ছা তাই করে। আমাদের কাজ হলো বাচ্চারা খোরাক দিয়ে দেওয়া। একটা ছেলেকে একটা পুরা ঘন্টা মেহনত করা, তিনটা জিনিস তৈরি করা, লেখা, পড়া, বলা। বেশিরভাগ ক্ষেত্রে আমরা শুধুমাত্র এবারটাই কোনো রকম পড়ায় দিই, লেখা তৈরি করি না। এই জন্য কিতাব শেষ হয়ে গেলে ওই কিতাবের যে কোনো জায়গার থেকে লেখাইলে বাচ্চাটা লিখতে পারে না, এক দুই পার্সেন্ট পারে, আটানব্বই পার্সেন্ট পারে না। তাহলে আমি বাচ্চাটা কাজে লাগাই নেই, তার খোরাকটা আমি দেই নাই, তো করবেটা কি? আমি যখন মুখস্থ বিদ্যা দিয়ে দিলাম, ও আর তাকড়া করা দরকার নাই, ও তো মুখস্থ বিদ্যা হুজুর তো করেই দিছে, কাজেই ও আর তাকড়া করবে না। সময় কোন কাজে লাগবে? তখন এই নানান আজে বাজে চিন্তা, গল্প গুজব, তখন এই মোবাইল, তখন যা ইচ্ছা তাই করবে। এভাবে আমি বাচ্চাদের কাজে লাগাইতেছি না। বড় কাজ হলো কাজে লাগানো, তার খোরাকটা দেওয়া। যে কোনো বাচ্চা মাদ্রাসা স্কুলে ভর্তি হোক, তার কিন্তু তার চাহিদা আছে, খোরাক আছে, ও খোরাক নিয়েই আসে। এই জন্যই দুষ্ট ছেলেরাও কিন্তু খোরাক পাইলেও জাত হয়ে যায়, আর ভালো ছেলেও খোরাক না পাইলে নষ্ট হয়ে যায়, বিভ্রান্ত হয়ে যায়। আমরা খোরাক দেওয়ার চেষ্টা যেন করি। দ্বিতীয় কথা হলো এইটা, এই ছেলেপেলেগুলি বর্তমান সময় আসবাবে মাসুদ অনেক বেশি। আমরা তাদেরকে এমন আন্দাজে রাখি যে উপকরণ থেকে তারা দূরে থাকে, ইচ্ছা অনিচ্ছা দূরে থাকে এবং রাখতে পারি, তাহলে তাদের জন্য নিয়ন্ত্রণ সহজ, তারাও ভালো পথে থাকবে, সঠিক পথে থাকবে, তাদের তারবিয়াতের জন্য এই পথটা হামওয়ার হবে। যে কথা বলবে তারা বলবো, তারা গ্রহণ করবে।
এই ক্ষেত্রে যেমন এই কাজটা জরুরি, ঠিক তেমনি জরুরি হইল বড়দের কথা শোনানো, তাদের সহবতে নেওয়া, মাশায়েখদের কাছে নেওয়া, এবং যে কোনো বড় মুরব্বী আইনা কথা শোনানোর পরে ইচ্ছা অনুযায়ী সবাই হুজুর কাছে বায়াত হয়ে যাও, তওবা করো। ও বায়াতের গুরুত্ব না বুঝুক, ও তওবা করুক, ও বুঝুক যে আমি একজনের হাতে ধরা পড়ছি, এই ফিকিরটার পয়দা হোক, ও কিচ্ছু আমল না করুক, ও ধরা বন্ধ চলুক, কিন্তু আমি অমুকের হাতে ধরা পড়ছি, চলে দেখা করে আসি গা। এই ফিকির তাকে শেষ পর্যন্ত ভালো দিকে নিয়ে যাবে। কিন্তু আমরা যে আবার রাখছি, আমি যদি চিন্তা করি আব্দুল মালিক সাহেব খুব চালাক মানুষ, ওনার প্রোগ্রাম দিলে উনি করে কি কেউ ডাক দেয় না, পলায় জায়গা, নাহলে এক দুজন ডাক দেয়, বলে যে কাজ আমি করে দিব, সব রেডি করে রাখছি, এই শুনুন না কি গিবত করতেছি আপনার, রেডি করে রাখছি দিয়ে আমি করে দিব। এমন উনি চিন্তা করে যে অন্যরা আসে কথা কয়, আমার মাত দুই জায়গা, হুজুর আমার দুই নিয়ে যাবো গা। মোতাম যদি চিন্তা করে এরকম যে আমি যদি মুখে আনি তাহলে আমার তো ওজন থাকবো না, মানতাম চাইবো গা, তাহলে কি আমি ওইভাবে মুক্ত রাখবো, ফল কি হবে, ওই বাচ্চাটা আজীবনের জন্য মাহরুম হবে। আমার ত্রুটির মধ্যে যে একটা বড় ত্রুটি, যাই হোক আমাদের কাজ হলো এই সব বিষয় সামনে রেখা বোর্ডের সাথে একমত হয়ে চলা এবং নিজের সংশোধনও করা, বাচ্চাদের সংশোধনও করা। ও ভাই, আমরা দুনিয়ার কাজ শিখি না, মাথায় শেখানো হয় না, দিনের কাজ শেখার জন্য আসছে এটাই শেখানো হয়। যে এখানে এসে নিয়ে কাম্য হয়ে যায়, দিন পুরা না পাই, বুঝ পয়দা না হয়, আল্লাহর সঙ্গে সম্পর্ক পয়দা না হয়, তাহলে আমি খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা দুটোই গেল আমার। দুনিয়া তো বাদ দিছি দিছি, যে করেই হোক কমস কম দিনটা পরিপূর্ণ আসে। আমার এই দিনের দ্বারা আমি আল্লাহর সঙ্গে সম্পর্ক কইরা আল্লাহকে বুঝা চিনা, তারপরে আমি আল্লাহ থেকে সব হাসিল করার চেষ্টা করি। আল্লাহ পাক তৌফিক দান কবুল করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। শেষ কথা হলো এই, আমরা যে যাই করি, ছাত্র শিক্ষক ওই মাদ্রাসা সম্পর্কিত যারাই আছে, আমরা যদি নিজেরা কাউ নিজেরা নিজেকে কোনো মুরব্বীর হাতে ন্যস্ত না করি, তাহলে শুধু স্বপ্নই দেখব, বাস্তবে কিছু পাবো না। তাহলে আমরা খানা পাকানো শিখলাম, খাওয়া শিখলাম না। এই জন্য যে যেখানে আছি, যার সঙ্গে দিল লাগে, নিজেকে কোনো শাইখের হাতে ন্যস্ত করি, তার সঙ্গে পরামর্শ করে চলি, এর বিকল্প নাই। তিনটা কাজ বর্তমান যুগে, শাইখের সাথে সম্পর্ক করা, তাজকিয়ার জন্য কোনো আহলে হক জামায়াতের সাথে, রাজনীতি জামায়াতের সম্পর্ক রাখা, যে কোনো ইসলামী দলের সাথে। আমরা শেখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের সাথে আছি, মামুন সাহেবের সাথে আছি, যারা নাই তারাও করতে পারি, আহ্বান করি। একটা হলো আহলে হক জামাত ওলামা একরামের অধীনে যে তাবলীগের মেহনত চলছে, তার সঙ্গে নিজেকে সম্পৃক্ত রাখার চেষ্টা করে যাওয়া, বাচ্চাদেরকে এইভাবে তৈরি করার চেষ্টা করা। আল্লাহ পাক তৌফিক দেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আল্লাহ, মাফ চাই, মাফ করে দেন, আমল নামা সাফ করে দেন, হিম্মতে আলিয়া পয়দা করে দেন। ইয়া আল্লাহ, আমাদের দ্বীনের সহি বুঝ নসিব করেন, তাকওয়ার জিন্দিগি দান করেন, গুনার প্রতি ঘৃণা পয়দা করে দেন, নেক কাজে আগ্রহ বাড়ায় দেন। আল্লাহ জিম্মাদারি দায়িত্ব নিছি মাদ্রাসাগুলিতে বাচ্চাদের, কিন্তু আমি দায়িত্ব পালন করতে পারি না। মানুষ জানে আমি করতেছি, আসলে যে পারি না। ইয়া আল্লাহ আমাকে সচেতন বানায় দেন, আমার যোগ্যতা পয়দা করে দেন, আমার দ্বারা খেয়ানত না হয়। ইয়া আল্লাহ বাচ্চা বাচ্চা গড়ে তোলার তৌফিক দেন। আল্লাহ আপনি সাহায্য করেন। ফিতনাপূর্ণ যুগে আমরা পারি না, হাইহতাশ তো করি, কিন্তু হাইহতাশ করার দ্বারাই যথেষ্ট হয়ে যায় না, বাস্তব পদক্ষেপ নিতে হয়। পদক্ষেপের চেষ্টাও চালাইতেছি। আল্লাহ এতে আমাদের সফল করে দেন, আমাদের সফল করে দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়া সাল্লাল্লাহু। আসসালামু আলাইকুম।